আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আন্দোলন ঠেকাতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। এবারে জানাবো লোডশেডিং এবং সড়ক দুর্ঘটনা নিয়ে জাতীয় সংসদে ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলীয় চিফ হুইপ ও জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। জানাবো বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের এক সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় বেশ কিছু আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক সরঞ্জামাদি উদ্ধার করা হয়। এদিকে স্বাধীনতা বিরোধীরা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। জানিয়ে দেব ময়মনসিংহে নিজের অনুসারীর গোপন ভিডিও ভাইরাল করার অভিযোগে জেলা যুব মহিলা লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বপ্না খন্দকার সহ ৬ জনকে আসামি করে মামলা করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করার কথা জানিয়েছে নিরাপত্তা বাহিনী। এই ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের সরকারি সুরক্ষা বিভাগের ২ কর্নেলকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে সিকিউরিটি সার্ভিস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আন্দোলন ঠেকাতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। ২৬ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করার ঘোষণা দিয়েছিল বিএনপি। এরপর একই দিনে আওয়ামী লীগও বঙ্গবন্ধু অ্যাভিনিউতে পাল্টা কর্মসূচির ঘোষণা দেয়। তবে প্রকৃতির বৈরী আচরণের কারণে আপাতত পিছু হটেছে বিএনপি। চলমান তাপদাহ এবং হিট অ্যালার্টের কারণে এ সমাবেশের কর্মসূচি স্থগিত করেছে দলটি। বিএনপির দলীয় সূত্রে জানা যায়, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে এ সমাবেশের কর্মসূচি নিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এর মধ্য দিয়ে আবার সরকার পতনের আন্দোলন শুরু করার পরিকল্পনা ছিল দলটির। ৭ই জানুয়ারি নির্বাচনের পরও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণার অংশ হিসেবেই এ কর্মসূচি গ্রহণ করা হয়। দলের একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, চলমান তাপদাহ কমে এলে পরিস্থিতি বিবেচনায় স্থগিত হওয়া কর্মসূচি পুনরায় শুরু করবে বিএনপি। একই সঙ্গে চলমান বিভিন্ন সংকট, বিশেষ করে লোডশেডিং ইস্যুতে আন্দোলন করবার পরিকল্পনা রয়েছে বিএনপির। ইতিমধ্যে জাতীয় নির্বাচন বর্জনের মতো উপজেলা নির্বাচন বর্জন করে লিফলেট বিতরণ করেছে বিএনপি। এভাবে ধীরে ধীরে জনসংযোগ বাড়ানোর কৌশল নিয়েছে দলটি। তবে অতীতের বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলনকে স্বাগত জানানো হলেও এবার তা কঠোর হস্তে দমন করা হবে বলে ধারণা করছে কেউ কেউ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অতীতে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো যখন বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে লোডশেডিং, দ্রব্যমূল্য, বিদ্যুতের দাম ইত্যাদি ইস্যুতে আন্দোলনে স্বাগত জানিয়েছিল সরকার। তবে এবার সরকার হয়তো কঠোর অবস্থান গ্রহণ করবে এমন ধারণাও কারো কারো। বিশেষ করে সাম্প্রতিক সময় থাইল্যান্ড সফর পরবর্তী গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের করা প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী থেকে এমন ধারণা করা হচ্ছে। সাংবাদিকের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী সেদিন বলেছিলেন, 2023 সালের 28শে অক্টোবর আমি পুলিশকে ধৈর্য ধরতে বলেছিলাম, অথচ ধৈর্য ধরতে গিয়ে তাদেরই মার খেতে হয়েছে, তাদের হাসপাতালে আক্রমণ করা হয়েছে, গাড়ি পোড়ানো হয়েছে। তো আমার মনে হয় আমাদের পুলিশ এখন আমেরিকান স্টাইলে আন্দোলন দমানোর ব্যবস্থা চাইলে গ্রহণ করতে পারে। প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল বাংলাদেশের বদৌলতে দেশের বাইরে বসেও আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, নির্দেশ দিয়ে যাচ্ছে, যারা আন্দোলন করে করুক, তাতে আমরা বাধা দিচ্ছি না। এখন আন্দোলন দমাতে আমেরিকা স্টাইল ফলো করা যেতে পারে। আমেরিকান পুলিশ যেভাবে আন্দোলন এবং আন্দোলনকারীদের দমন করে, আমার মনে হয় আমাদের দেশের পুলিশ তা অনুসরণ করতে পারে। তবে শেষ পর্যন্ত বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলতে পারবে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। এখন দেখার বিষয় বিরোধী দলগুলো সেরকম আন্দোলন গড়ে তুলতে পারে কিনা, আর আন্দোলন গড়ে তুলতে পারলে সেক্ষেত্রে সরকারের ভূমিকা কি হয়। গ্রামে ৮ থেকে ১২ ঘন্টা লোডশেডিং, তাহলে বিদ্যুৎ গেল কোথায়? লোডশেডিং এবং সড়ক দুর্ঘটনা নিয়ে জাতীয় সংসদে ক্ষোভ প্রকাশ করেছে বিরোধী দলীয় চিফ হুইপ জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু। তিনি বলেছেন, এখন গ্রামে গঞ্জে ২৪ ঘন্টার মধ্যে কোথাও ১২ ঘন্টা, কোথাও ৮ ঘন্টা বিদ্যুৎ থাকে। আমার এলাকায় ৫ ঘন্টা বিদ্যুৎ থাকে। সরকার বলছে ২৮,০০০ মেগাওয়াট বিদ্যুৎ আছে, তাহলে সে বিদ্যুৎ গেল কোথায়? জাতীয় সংসদে পয়েন্ট অফ অর্ডারে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় সরকারি দলের সদস্যদের কেউ কেউ আপত্তি জানালেও তিনি বলেন, লোডশেডিং হয় না, চ্যালেঞ্জ করলাম, আমার এলাকার মানুষ আমাকে বলেছে বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে দাওয়াত দিতে, আমার এলাকায় একটা দিন থাকতে লোডশেডিং হয় কিনা দেখার জন্য। চুন্নু বলেন, আমার প্রশ্ন আরেক জায়গায়, ভাড়ায় যেসব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে তাদের ৪১% সক্ষমতার পরও বসে আছে। ২২ থেকে ২৩ আর্থিক বছরে বসে থাকার পরও ভাড়া বাবদ তাদের ২৬,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে। তিনি বলেন, বিদ্যুতের অপচয় বন্ধ করুন, বিদ্যুতের দাম বাড়াচ্ছেন। মন্ত্রী একটি সুন্দর কথা বলেছেন, সমন্বয়। সমন্বয়ের মানে মূল্যবৃদ্ধি। এই সমন্বয় আগামী ৩ বছর বারবার করবেন। ভর্তুকি তুলে নিলে বিদ্যুতের দাম দ্বিগুণ হয়ে যাবে ২-৩ বছর। মানুষ নিতে পারবে কিনা আমি জানি না। আমি বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলবো, শুধুমাত্র দাম না বাড়িয়ে এমন কিছু পদক্ষেপ নিন যাতে জনগণের উপর চাপ না বাড়ে। বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ সন্ত্রাসী নিহত। বান্দরবানে যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের এক সন্ত্রাসী নিহত হয়েছেন। এ সময় বেশ কিছু আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক সরঞ্জামাদি উদ্ধার করা হয়। মঙ্গলবার বান্দরবানের কেওক্রাডং পাহাড় সংলগ্ন দুর্গম দার্জিলিং পাহাড়ে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ৩টি AK-22 rifle, একটি শটগান, ৭১ রাউন্ড তাজা অ্যামুনিশন, ১৫৭ রাউন্ড শটগান অ্যানিমেশন, বিপুল পরিমাণ বিস্ফোরক সরঞ্জামাদি, একটি ড্রোন, ৩টি জুম্মুল্যান্ডের পতাকা ও মোবাইল ফোন সহ ওয়াকি-টকি সেট উদ্ধার করা হয়।
গত 22 এপ্রিল বান্দরবানের রুমা উপজেলার দুর্গম মুনলাইপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযানে কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের এক সন্ত্রাসী নিহত হন। আইনশৃঙ্খলা বাহিনী এবং স্থানীয়দের তথ্য মতে রুমা ও থানচিতে ব্যাংক ডাকাতি, ম্যানেজার অপহরণ, রুমায় মসজিদ এবং থানচি বাজারে হামলা, আইনশৃঙ্খলা বাহিনীর 14টি অস্ত্র লুটের ঘটনায় পাহাড়ে সশস্ত্র সন্ত্রাসী সংগঠন কেএনএফের রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড বন্ধে সাঁড়াশি অভিযান চালাচ্ছে সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং আর্মস পুলিশ সহ যৌথ বাহিনী। জেলার রুমা, রোয়াংছড়ি এবং থানচি উপজেলার সীমান্তবর্তী এলাকাগুলোতে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে। স্বাধীনতা বিরোধীরা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে জাহাঙ্গীর কবির নানক। স্বাধীনতা বিরোধীরা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য এবং বস্ত্র ও পাটমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। সরকার বিরোধী দলগুলোর দিকে ইঙ্গিত দিয়ে তিনি বলেন, ওরা আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। স্বাধীনতা বিরোধী অপশক্তিরা আবারও স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। তাই আমাদের সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করতে হবে। বুধবার গাজীপুর সিটি কর্পোরেশনের 39 নম্বর ওয়ার্ডের হায়দ্রাবাদ গ্রামে শহীদ আহসানুল্লাহ মাস্টারের 20তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির উদ্দেশ্যে আওয়ামী লীগের এই সভাপতি মণ্ডলীর সদস্য বলেন, সেই হত্যাকারীরা এখন গণতন্ত্র মানবাধিকারের কথা বলে, সরকারের সমালোচনা করে। বিএনপি নেতা মঈন খানের উদ্দেশ্যে নানক বলেন, এদেশে হত্যা কুরাজনীতি শুরু করেছে আপনাদের দলের প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান। সেই ধারা আপনারা বজায় রেখে চলেছেন, তাই এদেশের জনগণ আপনাদের লাল কার্ড দেখিয়েছে। আপনারা অপরাজনীতির ভেতর থেকে বের হয়ে আসেন, না হলে আপনারা বিলীন হয়ে যাবেন। আহসানুল্লাহ মাস্টারের স্মৃতিচারণ করে নানক আরও বলেন, সেদিন নির্মমভাবে আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হলো, তখন হত্যাকারীদের বিচার হলো না। কী কারণে বিচার হলো না? হত্যাকারীদের রায় কেন হচ্ছে না? আমার বোধগম্য নয়। তবে আমাদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ এই হত্যার শাস্তি চায়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। জেলেন্সকিকে হত্যার ষড়যন্ত্র, ইউক্রেনের দুই কর্নেল গ্রেপ্তার। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সহ উচ্চপদস্থ কর্মকর্তাদের হত্যার ষড়যন্ত্র নস্যাৎ করার কথা জানিয়েছে নিরাপত্তা বাহিনী। এই ষড়যন্ত্রে যুক্ত অভিযোগে ইউক্রেনের সরাসরি সুরক্ষা বিভাগে দুই কর্নেলকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে সিকিউরিটি সার্ভিস। SBU জানায়, এই দুই কর্নেল রাশিয়ার গোয়েন্দা সংস্থা FSBর চরদের একটি নেটওয়ার্কের সদস্য। তারা ইউক্রেনের প্রেসিডেন্টের দেহরক্ষীদের মধ্যে এমন লোক খুঁজছিলেন যারা জেলেন্সকিকে জিম্মি করে হত্যা করবেন। ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর এই অভিযোগের বিষয়ে রাশিয়ার বক্তব্য এখনও পাওয়া যায়নি। 2022 সালের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করে রাশিয়া। এরপর দেশটির পূর্বাঞ্চলে একটি অঞ্চল দখলে নিয়েছে তারা। ইউক্রেন রাশিয়া দখলকৃত ওই অঞ্চল পুনরুদ্ধারের চেষ্টা চালিয়ে তেমন কোনো সাফল্য এখনও পায়নি ইউক্রেন। সাম্প্রতিক সময়গুলোতে যুদ্ধক্ষেত্রে এগিয়ে যাচ্ছে রাশিয়া।